নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachar tripura চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি dr sp goswami প্রত্যেক দিনের মতো আজকেও এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। দেখুন, হোমিওপ্যাথি ডাক্তাররা আসলে এখনও সঠিক মূল্যায়ন বোধহয় হচ্ছে না আমার মনে হয়। কেন কি সারা পৃথিবী জুড়েই অ্যালোপ্যাথিরই নাম ডাক, এবং মানুষ যখন অসুস্থ হয় আমি দেখেছি একেবারে অবলীলায় চট করে অ্যালোপ্যাথিতেই আগে যান, কারণ এটা হচ্ছে একেবারে মডার্ন ট্রিটমেন্ট, অনেক যন্ত্রপাতি, অনেক বড় বড় ডিগ্রি এবং অনেক বিশেষজ্ঞ রয়েছেন। সুতরাং সেটাকেই মানুষ বেশি বিশ্বাস করে এবং তাতেই টাকা খরচ করতেও রাজি হন। সেখানে হয়তো বা কয়েক লক্ষ টাকাও হতে পারে এবং সেটাই করার চেষ্টা করেন। কিন্তু সত্যি বলতে গিয়ে একটা প্রশ্ন আজকে সবাইকে আমি করছি, অ্যালোপ্যাথি ট্রিটমেন্টে অনেকে ভেলুর গেছেন বা বড় বড় অপারেশন করেছেন, সব ক্ষেত্রেই কি একেবারে 100% রেজাল্ট হয়েছে? হয়নি। অনেক ক্ষেত্রেই টাকা পয়সা ব্যর্থ হয়েছে, অপারেশন থিয়েটারে মানুষ মারাও গেছেন, অনেক অনেক উদাহরণ রয়েছে। এছাড়া দেখা গেছে অনেক ক্ষেত্রে ডাক্তাররা যে ট্রিটমেন্ট করেছেন সেখানেও পুরোপুরি রোগ সারেনি বা কিছুটা সেরেছে, আবার হয়ে গেছে। আসল ব্যাপারটা কি? আসল ব্যাপারটা হচ্ছে রোগ এমন একটা রহস্যময় ব্যাপার মানুষের দেহে, যেগুলো একেবারে সঠিক হতে গেলে আমার মনে হয় খুব সূক্ষ্ম ডায়াগনোসিসের দরকার। সেটা অ্যালোপ্যাথি হোক আর হোমিওপ্যাথি হোক, সূক্ষ্ম ডায়াগনোসিস হোমিওপ্যাথিতে কিন্তু ভালো হয়, এটা সত্যি। আর সেই কারণেই অনেক ক্ষেত্রে দেখা গেছে অনেক পুরনো অ্যালোপ্যাথি চিকিৎসা করিয়েও রোগটা ভালো হয়নি, কিন্তু দেখা গেছে হোমিওপ্যাথিতে আসার পরে একটা সাধারণ ঔষধ কিন্তু সেই ব্যক্তিকে ভালো করে ফেলেছে। তো এটার জন্যই বলছি, আমার জীবনে অনেক ধরনের অভিজ্ঞতা অলরেডি হয়ে গেছে, প্রচুর অভিজ্ঞতা আমার জীবনে এসে গেছে। আমি দেখেছি ম্যাক্সিমাম লোকেরা অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করে ব্যর্থ হয়ে আমার কাছে আসেন। এমন নয় যে আগেভাগেই এসে গেছেন, একেবারে শুরুতেই এসে গেছেন। শুরুতে আসেন যাদের ফেথ বেশি তারা তো এসেই যাচ্ছেন, কিন্তু ম্যাক্সিমাম লোকেরা আমার কাছে প্রেসক্রিপশন নিয়েই আসেন। অনেক অ্যালোপ্যাথি ডাক্তার দেখিয়েছেন, অনেক ট্রিটমেন্ট হয়েছে, বাট শেষ অবধি দেখা গেল মনে হয়েছে, অনেকে বলেছেন যাও হোমিওপ্যাথিতে যাও, হয়তো বা ঠিক হতে পারে। তাহলে বুঝতে পারছেন যে হোমিওপ্যাথি একেবারে লাস্ট দরজা। তো সেখানে এসে ঈশ্বরের কৃপাই বলুন বা কি বলবো, যে শেষ মুহূর্তে শেষে অনেকেই ভালো হয়ে গেছেন। তো সেটার জন্যই বলছি যে হোমিওপ্যাথিকে আসলে এটা অনেকটা ঈশ্বরের মতোই ব্যাপার, ফেইথ আনতে হবে, কনফিডেন্স আনতে হবে। এবং যেহেতু এটা রেকগনাইজড ট্রিটমেন্ট, সারা পৃথিবী জুড়ে এটাকে যথেষ্ট দাম দেওয়া হয় এখন, যেহেতু দেখা গেছে 100% রোগ সে সারাতে পারে, সুতরাং হোমিওপ্যাথিকে নির্ভর করা যায়। আসুন আজকে আমি যে রোগটা নিয়ে আলোচনা করব সেটা এলোপ্যাথিতে বলতে গেলে ব্যর্থই হয়ে যায়। সেটার নাম হচ্ছে IBS। জানেন তো, IBS ডাক্তাররা যখন ট্রিটমেন্ট করেন এলোপ্যাথিরা, তারা বলেই দেন যে এটা ঠিক হবে না, আপনাকে এইভাবে কিছু কিছু ওষুধ খেয়ে খেয়ে চলতে হবে। একদম অনেকেই আসেন এবং হতাশ হয়ে যান। IBS এর যাদের অলরেডি হয়ে গেছে, শরীর ওজন কমে যায়, শুকিয়ে যান এবং লিভার ট্রাবলস ভীষণভাবে থাকে, হ্যাঁ, এবং পেটের কি বলবো, মানে এক কথায় পুরোটাই, পুরো বডিটাই একেবারে অকেজো যেটাকে বলা হয়। খাওয়া দাওয়া থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই অনিয়ম বেনিয়মের মধ্যে পড়ে যায়। অর্থাৎ ঠিকমতো অন্যান্য সুস্থ লোকের মতো খাওয়া দাওয়া করা, সেটাকে হজম করা, ডাইজেস্ট করা এবং তারপরে আপনার সেটা বডিতে যে পুষ্টি যোগায় সেটা পুষ্টি তো আর হচ্ছে না, সেটার জন্য শরীর শুকিয়ে যায়, শরীর হালকা হয়ে যায়। সেটা যুবকদেরও দেখেছি, অনেক যুবকরা হতাশ হয়ে গেছেন। IBS বড় ভীষণ বাজে রোগ। আসুন এখন বলছি, আমার কাছে বেশ কিছু IBS এর রোগী এসেছিলেন শুরুতে। তো একেবারে শুরুতে যখন আমিও ওষুধ দিয়েছিলাম, আমারও টেনশন ছিল যে এটা ভালো হবে কি হবে না, কারণ অ্যালোপ্যাথি অলরেডি ফেলিওর হয়ে গেছে। IBS এর লক্ষণ অবশ্যই জানেন, irritable bowel syndrome, অর্থাৎ কিনা পায়খানার নিয়মের ব্যতিক্রম, কখন কি হবে ঠিক নাই। এই কনস্টিপেশন, এই দাস্ত, এই অল্প, এই বেশি, মানে এক কথায় পেটের বারোটা বেজে যাওয়া, পাগলামি, যেটাকে পেটের পাগলামি বলা হয়। তো সেটা কখন কি করবে কোনো ঠিক নাই। তো এটা এরকম হলে স্বাভাবিকভাবে খিদে টিদেরও প্রভাব পড়বে, ডাইজেস্টিং প্রভাবটা পড়বে। প্যানক্রিয়াসের অবস্থা যখন খুবই খারাপ হয় তাহলে ডাইজেস্টিং পাওয়ার মানুষের নষ্ট হয়ে যায়, স্টমাক ডিজেবল হয়ে যায়। এই জিনিসগুলোর কারণেই IBSটা একটু ভয়ানক। আর এগুলো হতে কন্টিনিউ হতে থাকলে শরীর শোকাবে স্বাভাবিক, কারণ প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেলস এগুলো কিছুই নিতে পারছে না খাওয়া দাওয়ার থেকে, সবগুলো লেট্রিনের সাথে বেরিয়ে যাচ্ছে। IBS এর চিকিৎসা আছে হোমিওপ্যাথিতে, আপনারা জেনে খুশি হবেন। IBS এর ভালো মেডিসিন রয়েছে এবং সেই ওষুধগুলো মিলেমিশে দিলে আপনি অন্তত সুস্থ হয়ে বাঁচতে পারবেন। কিছু কিছু ট্রাবলস থাকবে, হ্যাঁ, একেবারে মিথ্যে বলবো না, কিছু কিছু অল্প স্বল্প ট্রাবলস থাকবে, বাট দেখবেন সব মিলিয়ে মোটামুটি 80-90% আপনি সুস্থ, মানে প্রবলেম চলে যাবে। তবে ওষুধের উপরে নির্ভর করে থাকতে হবে, ঠিক আছে। আমার কাছে কালকেও ফোন এসেছে IBS এর উপরে, পেশেন্টদের উপরে, আমি অবশ্যই ওষুধও দেবো এবং তাদেরও সুস্থ করে তুলবো। আর আগে যারা এসেছেন এরা অনেকেই ভালো হয়ে গেছে, ঠিক আছে। আসুন, IBS এ অনেকগুলো ওষুধ দিতে হয় যেগুলো কমনলি যেমন লাইকোপোডিয়াম হতে পারে, কার্বোভেজ হতে পারে, ইভেন অনেকে হাইড্রাস্টিস মাদার টিনচার অবধি দিয়ে থাকেন, নাক্সও দিয়ে থাকেন। মানে এক কথায় কমনলি পেটের ট্রাবলসের যে সমস্ত ওষুধ মানে ঔষধ থাকে সবগুলোই দিতে হয়। তা সত্ত্বেও আজকে অ্যাকচুয়ালি IBS এর একটা ভালো মেডিসিন যেটা একটাই বলবো, যেটা মেনলি এটাকে মেইন রাখতে হবে, তারপরে বাকিগুলো অবশ্যই নিয়ম করে খেতে হবে। ঠিক আছে, দেরি না করে আজকে ওষুধের নামটা বলে দিচ্ছি। IBS এর যে প্রধান ওষুধ সেটার নাম হচ্ছে ট্রম্বিডিয়াম। ট্রম্বিডিয়াম, দেখুন আমি ছবি দিয়েছি, নামটাও সুন্দর করে লিখে দিয়েছি, ভালো করে দেখুন। ট্রম্বিডিয়াম 30 পটেন্সি নিতে হবে, বুঝতে পারছেন তো? আমার সঙ্গে অন্যান্য ডাক্তাররাও সহমত, হ্যাঁ ট্রম্বিডিয়ামই ভালো কাজ করেছে দেখা গেছে। এই ট্রম্বিডিয়াম 30 পটেন্সি নিতে হবে, দিনে 3 বার করে 2 ফোঁটা করে দিনে 3 বার খেতে পারে না, 3 ফোঁটাও খেতে পারবেন। যদি বেশি বাড়াবাড়ি থাকে তাহলে 3 ফোঁটা করে দিনে 3 বার করে খেতে পারবেন। হ্যাঁ, লাগাতার 1 মাস খান, দেখুন পেটের কি অবস্থা হয়, বুঝতে পারছেন? IBS থেকে মুক্তি পাওয়া একেবারে সহজ নয়, এটা এক্সপেরিমেন্টালি চিকিৎসা চালাতে হয় এবং ধীরে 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 ঠিক হয়ে যাবে। এর সাথে আমি রিকোয়েস্ট করব, একেবারে যে ট্রম্বিডিয়াম কেনার পরেই এটা কিনে খেলেই যে আপনি সুস্থ হয়ে যাবেন IBS থেকে, সেটা মোটেই হয় না। আপনি অবশ্যই ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, সেখানে আপনি যোগাযোগ করুন এবং অবশ্যই আমার আন্ডারে এসে যান। অন্তত IBS এর ক্ষেত্রে আমি বলবো আমার আন্ডারে অবশ্যই আসতে হবে, আমি আপনাকে সারিয়ে তুলবই তুলবো এবং অবশ্যই আপনি সুস্থ হতে পারবেন। কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, তারপরে আমি ট্রিটমেন্ট প্রসিডিউরটা নিজের হাতে নেব এবং আপনাকে অবশ্যই করব। দেখুন, কোনো রোগী আমার কাছে আমি দেখেছি, হ্যাঁ অনেকেই বলেন এই রোগের চিকিৎসা হবে আপনার কাছে, আমি বলেছি হবে, আসুন, সেটা ক্যান্সারও হতে পারে। কেন কি ক্যান্সারও তো ভালো হয়েছে আমার কাছে। সুতরাং সবগুলো রোগী যে ভালো হয় আমি প্রমাণ করে দেখিয়েছি, অলরেডি প্রমাণিত হয়ে গেছে। এমন কোনো রোগ নেই, বিশেষ করে একেবারে এক্সট্রিম সার্জারি যেটা, সেটাতে হয়তো আমি নিজেই বলে দিয়েছি যে আপনি সার্জনের কাছে চলে যান, আর উপায় নেই। তো সেক্ষেত্রে একটু ব্যতিক্রম হতে পারে, কিন্তু এর আগ অবধি আমি সেটাকে কন্ট্রোল করেই নিয়েছি, সেটা যে রোগী হোক। আসুন, এজন্যে বলি যে হোমিওপ্যাথি ঔষধ খুব পাওয়ারফুল, সত্যি সত্যি খুব পাওয়ারফুল। এই ওষুধগুলোর উপরে ডিপেন্ড করা যায় এবং আপনারা অবশ্যই করতে পারেন। আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটা টিপে দিন, যাতে আপনার মোবাইলে অটোমেটিক আমার ভিডিওগুলো চলে যায়। ঠিক আছে, এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক নিশ্চয়ই দেবেন। আর কি করবেন, ফেসবুকে অমুক তমুক ইনস্টাগ্রাম সব জায়গাতে আপনার বন্ধু বান্ধব রয়েছেন, তাদেরকে ভিডিওটা শেয়ার করুন না, তারাও ভালো হবে। ঠিক আছে, আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।